أو إخوانهم أو عشيرتهم أولئك كتب في قلوبهم الإيمان وأيدهم بروح منه ويدخلهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها أبدا رضي الله عنهم ورضوا عنه أولئك حزب الله ألا إن حزب الله هم المفلحون. صدق الله مولانا العظيم. ঐতিহ্যবাহী আলামিন সংস্থা হাটহাজারী উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয়, উপস্থিত ওয়াজিবুল ইহতিরাম হাদারাত উলামায়ে কেরাম, ভবিষ্যৎ ওয়ারাসাতুল আম্বিয়া আজিজ তালাবা, সর্বস্তরের ধর্মপ্রাণ ধর্মভীরু তাওহীদি জনতা, পর্দার আড়ালের পরম শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ কোরআনে কারীমের 28তম পারার প্রথম সূরা সূরাতুল মুজাদালার শেষ কয়েকখানি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতে কারীমায় আল্লাহ রাব্বুল ইজ্জত বড় সংক্ষেপে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, পৃথিবীতে দল দুইটা হয়, একটা দল আলোর পথের, আরেকটা দল অন্ধকারের পথের। একটা দল হকের, আরেকটা দল বাতিলের। একটা দল শয়তানের, আরেকটা দল আল্লাহ। এবং জানিয়েছেন শয়তানের দল দুনিয়া আখিরাতে সর্বত্র ক্ষতিগ্রস্ত হবে, আর আল্লাহর দল তারাই সত্যিকার অর্থে পৃথিবীতে এবং আখিরাতে সাফল্য লাভ করবে, বিজয়ী হবে। আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন। পরে যে বলছেন আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। যারা আল্লাহর দল তাদের কিছু বৈশিষ্ট্য আল্লাহ তাবারক ওয়া তাআলা উল্লেখ করেছেন, আর যারা শয়তানের দল, শয়তানের পার্টি, তাদেরও কিছু বৈশিষ্ট্য এবং আচরণের কথা আল্লাহ তাবারক ওয়া তাআলা উল্লেখ করেছেন। শয়তান যাদের ঘাড়ে চেপে বসে তাদেরকে সে আল্লাহর স্মরণকে ভুলিয়ে দেয়।